সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দীদার মাহদী। আজকে আমরা অবস্থান করছি বড়কালীনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। এই মাদ্রাসা থেকে 2017 সালে আলিম পরীক্ষার্থী যারা রয়েছে তারা আজকে আইসিটি ভাইবা পরীক্ষা দিতে এখানে উপস্থিত হয়েছে। তাদের সকলের অনুভূতি এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমরা জানবো। এইমাত্র মাদ্রাসার ছুটি হয়েছে, অনেকেই মাদ্রাসা থেকে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বড়কালীনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। তো আমার সামনে এপাশে এখানে আলিম পরীক্ষার্থী যারা রয়েছে এরা এখানে উপস্থিত আছে। প্রথমেই রয়েছে ডানে মোহাম্মদ সাইদ, এরপরে তাহিদ, এরপর রয়েছে মোহাম্মদ আলামিন, এরপর রয়েছে সাকিব আল হাসান এবং সর্বশেষ রয়েছে রাশেদ এবং আমি আছি দীদার মাহদী।
আর ওরা
দর্শক, আমরা এক এক করে সাক্ষাৎকার নিব।
আস্তে আস্তে ঘুরান, আস্তে আস্তে ঘুরান,
আমরা প্রথমেই সাইদের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি।
না না আস্তে ঘুরে এনে কো এনে ঘুরাও।
হ্যাঁ, তো আমাদের এর সাথে আছে মোহাম্মদ সাইদ। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
তো আপনি তো এবার আলিম পরীক্ষা দিচ্ছেন এই মাদ্রাসা থেকে, এই সুনামধন্য মাদ্রাসা থেকে।
হ্যাঁ
আমরা জানতে চাচ্ছি আপনার আলিম পরীক্ষাগুলো, বিগত যে পরীক্ষাগুলো দিয়েছেন কেমন হয়েছে?
ইনশাল্লাহ আশা করি পরীক্ষাগুলো দিচ্ছি ভালো হয়েছে।
আপনার হাতে এটা কি?
আমার হাতে এটা আইসিটি প্র্যাকটিক্যাল, হ্যাঁ অফকোর্স।
আজকে আইসিটি ভাইবা পরীক্ষা, এই জন্য এখানে এসেছেন। তো আপনার সামনের পরীক্ষাগুলোর প্রিপারেশন কেমন কেমন হবে আশা করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পেছনে যে কটা গেছে আশা করি ভালো হয়েছে, তবে ইংরেজি সেকেন্ড পেপারটা একটু নর্মাল হয়েছে, তবে সামনে যে কটা আছে প্রিপারেশন ভালো হবে আশা করি নিছি এবং কি পরীক্ষা ভালো হবে আশা করছি। এবং
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি করবেন আলিম পরীক্ষার পরে, কি করবেন আপনার?
আলিম পরীক্ষার পরে আমি আশা করছি মাদ্রাসায় কিছু পড়ালেখা আরো করবো, যা করছি তারপরে আরো বেশি করে করবো এবং কি ইসলামের প্রতি যেন মনটা যেন বিলীন করে দিতে পারি এবং
ইসলামের পথে আপনার জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন।
অফকোর্স
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্ল্যান করবেন, পরিকল্পনা আছে?
অবশ্য চেষ্টা করবো, দেখি তারপরে কি করা যায় সেটা উপরওয়ালার ইচ্ছা।
তো আপনার পরিকল্পনা সাকসেসফুল হোক, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য প্রত্যাশা রয়েছে।
অফকোর্স অফকোর্স।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সাইদের কাছ থেকে সাক্ষাৎকার, তার পরিকল্পনা বক্তব্য শুনলাম।
আচ্ছা
এই পর্যায়ে আমরা আরেকজন পরীক্ষার্থী তাওহিদের কাছ থেকে আমরা তার পরিকল্পনা শুনবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো আপনার পেছনে যে পরীক্ষাগুলো দিয়েছেন সেগুলো কেমন হয়েছে?
মোটামুটি সেগুলো ভালোই হয়েছে। আর
সামনের পরীক্ষাগুলো কেমন প্রিপারেশন চলছে?
সামনের প্রিপারেশন গুলো ভালোই চলতেছে, যাতে পরীক্ষা ভালোভাবে হয় সেজন্য চেষ্টা করতেছি।
পরীক্ষার পরের সময় যে ফাঁকা সময়টা, আপনি তখন কি করবেন বলে আপনার পরিকল্পনা রয়েছে?
পরীক্ষার যে ফাঁকা সময়টা থাকে ওই সময় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি নুরানি ট্রেনিং দিব। নুরানি ট্রেনিং যদি সফলভাবে হয় সেইভাবে চেষ্টা করে এগিয়ে যাব।
তো আপনি খুব একটা দারুণ একটা উদ্যোগ নিয়েছেন, নুরানি ট্রেনিং দিবেন। নুরানি ট্রেনিং কি দিবেন? আরবি, বাংলা, ইংরেজি কোনটা?
আরবি আরবি।
আরবি। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি পরিকল্পনা নিয়েছেন। এরপরে আলিম পাশ করার পরে যখন রেজাল্ট আউট হবে, এরপরে আপনি কি করবেন? অর্থাৎ ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করবেন নাকি ফাজিলি করবেন, কি করার?
মানে
ইনশাল্লাহ যদি পরীক্ষা ভালো ফলাফল হয় সেজন্য চেষ্টা করবো যেন ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। যদি বাই চান্স না পাই তাহলে ফাজিল করার চিন্তা ভাবনা আছে, তাহলে বা নর্মাল কলেজে এই চিন্তা ভাবনা করে কোন দিকে এগিয়ে যেতে পারি।
যাই হোক, আপনার জন্য অসংখ্য শুভকামনা। আপনি আপনার পরিকল্পনা থেকে এগিয়ে যান। আপনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য শুভকামনা।
এইলে তো একটা ভালো কথা কইতে বলত নাকি?
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তাওহিদের কাছ থেকে এতক্ষণ তার বক্তব্য শুনলাম। আমরা অবস্থান করছি বড়কালীনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সামনে। এখানে যারা আলিম পরীক্ষার্থী আছেন তারা এখানে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য অবস্থান করছেন। আমরা এখন আরেকজন আলিম পরীক্ষার্থী আলামিনের কাছ থেকে আমরা তার অনুভূতি বক্তব্য শুনবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার পিছনে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
জি ইনশাল্লাহ ভালো হয়েছে।
সামনের পরীক্ষাগুলোর প্রিপারেশন কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে পরীক্ষার পরে নন অ্যাটেন্ডিং দেওয়ার মতো আশা রাখছি এবং রেজাল্ট আউট হওয়ার পরে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আশা করছি।
আমরা আপনার জন্য শুভকামনা জ্ঞাপন করছি। আপনি ফাঁকা সময় নুরানি ট্রেনিং দিবেন, এটা শুনে অত্যন্ত ভালো লাগলো। আপনি নুরানি ট্রেনিং দিয়ে একজন দিনের খাদেম হন, সেই কামনা করছি। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ভার্সিটি ভর্তি হওয়ার আপনি চেষ্টা করবেন এবং দিনের খেদমতে লেগে থাকবেন সবসময়।
জি ইনশাল্লাহ। জি জি।
যাই হোক, আপনার জন্য অসংখ্য শুভকামনা। আপনি ভালো থাকুন। আমাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছ থেকে তার বক্তব্য শুনবো। আমার সাথে আছে মোহাম্মদ সাকিব আল হাসান। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি তো এবার আলিম পরীক্ষা দিচ্ছেন, আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আসছেন।
হ্যাঁ
তো প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রস্তুতি কেমন আপনার?
ভালো।
প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের সিরিয়াল কি অনেক পেছনে?
হ্যাঁ, আমাদের সিরিয়াল সবার লাস্টে।
তো যাই হোক, এই জন্য আপনি অপেক্ষা করছেন কখন ডাক পড়ে।
হ্যাঁ, অপেক্ষা করছি কোনো
তো যাই হোক সম্মানিত দর্শক, প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছে। এই পাশে অনেকেই সিরিয়ালে আছেন। আমাদের সাকিব তিনিও সিরিয়ালে আছেন, তিনি পরীক্ষা দিবেন। যাই হোক, আপনার পরীক্ষার পরে যে ফাঁকা সময়টা, সেই সময়টা আপনি কি করবেন বলে প্ল্যান করছেন?
যে ফাঁকা সময়টা আর পরীক্ষার পর আমি চিন্তা ভাবনা করছি কোনো একটা চাকরি বাকরি নিয়ে কাজ বাজ করবো। তারপর পরীক্ষা রেজাল্ট আউট হওয়ার পর মাদ্রাসায় ভর্তি হওয়ার চিন্তা ভাবনা।
ভার্সিটিতে কোনো প্ল্যান নাই?
এরকম প্ল্যান করি নাই যে মাদ্রাসায় থাকার চিন্তা ভাবনা আছে।
যাই হোক, আপনার এই পরিকল্পনাকে আমরা সাধুবাদ জানাই। আপনি মাদ্রাসায় থাকার চেষ্টা করছেন আর পারিবারিক প্রবলেমের কারণে আপনি চাকরি বাকরিতে জয়েন হওয়ার একটা প্ল্যান করছেন। যাই হোক, আপনার জন্য শুভকামনা। আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী আপনি সফল হন এই প্রত্যাশা ব্যক্ত করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছিলাম বড়কালীনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। আমরা একে একে চারজনের সাক্ষাৎকার নিছি। আমাদের আরেকজন মোহাম্মদ রাশেদ, তিনি এবার আমাদেরকে তার অনুভূতি জানাবেন। আপনার পিছনে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
জি ইনশাল্লাহ ভালো হয়েছে। আশা করি সামনে যেগুলো পরীক্ষা আছে আশা করি সবগুলো পরীক্ষাই ভালো হবে।
আপনার পরীক্ষা পরবর্তী যে ফাঁকা সময়, রেজাল্ট আউট হওয়ার আগ পর্যন্ত, ওই সময়টা আপনি কি করার পরিকল্পনা করেছেন?
আমি পরিকল্পনা নিয়েছি পরীক্ষা ফাঁকা সময়টা ব্যবসার মাধ্যমে কাটিয়ে দেবো
ব্যবসা বাণিজ্য করবেন। রেজাল্ট আউট হওয়ার পর আপনি কি ভার্সিটিতে ভর্তি হওয়ার প্ল্যান চেষ্টা করবেন নাকি মাদ্রাসাতেই পড়াশোনা অব্যাহত রাখবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, ভার্সিটিতে পড়ার চিন্তা ভাবনা আছে যদি সুযোগ হয়।
আর মাদ্রাসা পড়াটা কি অব্যাহত থাকবে?
জি না, এটাও আশা করি এটাও চালিয়ে যাব।
যাই হোক, আপনি মাদ্রাসা এবং ভার্সিটি উভয়টাই অব্যাহত এবং চলমান রাখার চেষ্টা করবেন, আর ফাঁকা সময় আপনি ব্যবসা বাণিজ্য করবেন।
জি।
আপনার জন্য আমরা শুভকামনা জ্ঞাপন করছি। আপনি ব্যবসা বাণিজ্যে সফল হন এবং পরীক্ষা ভালো একটি রেজাল্ট হোক এবং পরবর্তী সময় আপনি আপনার জীবনকে রঙিন করেন, এই প্রত্যাশা জ্ঞাপন করছি। সময় দর্শক শ্রোতা, আমি এতক্ষণ আপনাদের সামনে সাথে ছিলাম আমি দীদার মাহদী। আমিও এবার আলিম পরীক্ষা দিয়েছি এই মাদ্রাসা থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি শুধু আলিম পরীক্ষা নয়, পাশাপাশি কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। তো ফাঁকে আলিম পরীক্ষা দিচ্ছি। আমার পরীক্ষার পেছনে পরীক্ষাগুলো আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে। সামনের পরীক্ষাগুলো আশা করছি ভালো হবে এবং পরীক্ষা পরবর্তী সময় রমজান তো প্রায় কাছে চলে আসবে, তারাবি নামাজ হবে ইনশাআল্লাহ। তো সময় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়কালীনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার নতুন ভবনের কাজ এখানে শুরু হয়েছে, এখানে চলবে। এই ভবনটাও অল্প কিছুদিন আগে এখানে তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। ওই পাশে আরেকটি ভবন আপনারা দেখতে পাচ্ছেন, ওই পুকুরের ওই পাশে আরেকটি ভবন রয়েছে, আর এই পাশে পুকুর রয়েছে। আর মাদ্রাসার এই পাশে আমাদের মেইন ভবন রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সময় শেষ হয়ে গেছে।